আমাকে আপনাকে সুস্থ রেখে দুনিয়ার সমস্ত ফাইসা কাজ থেকে ফারেক করে রব্বুল আলামিন দুনিয়ার জান্নাতের একটি টুকরায় আমাকে আপনাকে আসার বসবার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, সেই নেতার প্রতি, সেই নবীর প্রতি আমরা দুরূদ প্রেরণ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও আমার সম্মানিত মারজান সাহেব, ও আমার সম্মানিত দিনে ভাই, আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আলোচ্য বিষয় হলো অহংকারের তিনটি মৌলিক চিকিৎসা। তাহলে যে অহংকার যে আমার আপনার মধ্যে আসে, যে অহংকার আসলে আমার আপনার কি হবে এবং আল্লাহ তাআলা অহংকারের জন্য কি রেখে দিয়েছেন এবং যুগে যুগে যেসব মুহাদ্দিসগণ ফিকাবিদ তাদের মধ্যে যে নম্রতা বিনয় সেসব সম্পর্কে আমি দলিল সহকারে একটু একটু করে বলার চেষ্টা করব। অল্প সময়ের মধ্যে চেষ্টা করব বলার জন্য যে আমার আপনার জীবনে এত অহংকার কিভাবে আসে, কেন আমরা এত সমাজের মধ্যে অহংকার করি, কেন ধনী গরিবকে আমরা মূল্যায়ন করতে পারি না, সেসব বিষয় সংক্ষেপে আমি তুলে ধরব। একটু খেয়াল করবেন যে অহংকারকারী ব্যক্তি কখনোই আগে সালাম দিতে পারে না। প্রথম নাম্বার, অহংকারী ব্যক্তি দেখবেন খেয়াল করে তারা প্রথমে কখনোই সালাম দিতে পারে না, কখনোই পারবে না তারা। এজন্য যে ব্যক্তি আগে সালাম দিবে সে ব্যক্তি অহংকার থেকে মুক্ত হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আমরা আগে সালাম দিতে পারে না অহংকারীরা। কারণ হলো যে অহংকার তার মধ্যগত স্বভাব হলো যে আমি বড়। অহংকারের যে স্বভাব, সে মনে করে আমি বড়, আমি কেন আগে সালাম দিব। কথা কোনো মিলাই নেবেন যে আমি কেন আগে সালাম দিব। অহংকারী সবসময় অপেক্ষা করে অপরজন আমাকে আগে সালাম দেবে। অহংকারী সবসময় অপেক্ষায় থাকে যে অমুক আমাকে আগে সালাম দেবে। এবং অন্যদেরকে দেখা যায় ধনী গরিবকে সালাম দিতে পারে না, কারণ হলো ধনী হওয়ার অহংকার।
এত খেয়াল করেন, ধনী কখনো গরিবকে আগে সালাম দিতে পারে না, কারণ ধনী হওয়ার অহংকার। এবং শিক্ষক ছাত্রকে আগে সালাম দিতে পারে না, কারণ হলো শিক্ষকের অহংকার। ছাত্র শিক্ষক কখনো ছাত্রকে সালাম দেয় না, কারণ শিক্ষক হওয়ার অহংকার এসে সালাম দিতে পারে না। কথা কোনো মিলাই নেবে।
ঠিক।
এবং বড় ভাই ছোট ভাইকে আগে সালাম দিতে পারে না, বড় ভাইয়ের অহংকার।
ঠিক।
দেয় বলেন, বড় ভাই ছোট ভাইকে সালাম দেয় না, বড় হওয়ার অহংকারে।
হুম। হুম।
এবং অফিস বস কর্মচারীকে আগে সালাম দিতে পারে না, কারণ পদমর্যাদার অহংকার।
হুম।
যে একটা অফিসে কাজ করে, এই যে আমি বস, কিন্তু আমার কর্মচারীদেরকে বস আগে সালাম দিতে পারে না, পদমর্যাদার অহংকারে। এবং স্বামী স্ত্রীকে আগে সালাম দিতে পারে না, পুরুষত্বের অহংকারে।
হুম।
স্বামী স্ত্রীকে সালাম দেয় না, পুরুষত্বের অহংকারে সালাম দেয় না। আমি পুরুষ, সে আমাকে আগে সালাম দেবে। এবং শাশুড়ি বৌমাকে আগে সালাম দেয় না, সম্পর্কের মর্যাদার অহংকারে। কথা কি মিলছে দেখেন বাস্তবে?
ঠিক ঠিক।
এবং বড় হুজুর ছোট হুজুরকে আগে সালাম দেয় না, নিজের উচ্চ মর্যাদার অহংকারে। যে ছোট হুজুর বড় হুজুর ছোট হুজুরকে সালাম দেয় না, কারণ নিজের মর্যাদার কারণে, পদমর্যাদার কারণে সালাম দেয় না। এবং গরিব প্রতিবেশী বড় বড় লোক প্রতিবেশী গরিব প্রতিবেশী সালাম দেয় না, দেয় আছে এরকম আছে, দেখা যায় বলেন?
না, ঠিক না, দেখা যায় না।
কেউ দেয় না, আগে দিতে চায় না, কারণ তার একটা তো অহংকার আছে, আমি নেতা, আমার ছেলেপেলে আগে আমাকে সালাম দেবে, কারণ নেতা হওয়ার অহংকার।
হুম।
মেলছে কিনা বলো?
ঠিক।
দেয়, তাহলে আমাকে আগে সে সালাম দেবে, আমি স্যার আমাকে আগে দেবে, আমি বড় ভাই আমাকে আগে দেবে।
না না।
খবরদার খবরদার এই কাজ করবেন না।
আল্লাহ।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আগে সালাম দেওয়া শুধু উত্তম নয়, বড় অহংকারের বড় চিকিৎসা। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে আগে সালাম শুধু উত্তম নয়, অহংকারের বড় চিকিৎসা।
সুবহানাল্লাহ। ঠিক।
এই মৌলিক অহংকারের তিনটা চিকিৎসা বলা হয়েছে, তিনটা পয়েন্ট বলবো এখানে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা লুকমানের আঠারো নম্বর আয়াতে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় অহংকারকারী এবং গর্বিত ব্যক্তিকে পছন্দ করেন নাকি আল্লাহ। আল্লাহ বলেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আমি অহংকারী ব্যক্তিকে গর্বিত ব্যক্তিকে পছন্দ করি না। কিনা বলে না?
আল্লাহ।
আল্লাহ পছন্দ করে। এত কিসের অহংকার? এর পর্যায়ক্রমে অনেক ভালো ভালো কথা আছে।
এবং আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, অকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা লা ইস্তাকবিরুনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে ডাকো। ক্বালা ওয়াকালা রাব্বুকুম উদউনি, আল্লাহ বলেন আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, ইবাদতের ডাকে, যে আমি তোমাদের ডাকে সাড়া দেব কিনা। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। ইন্নাল্লাহ ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা, নিশ্চয় যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ, তাকে তার অচিরে লাঞ্ছিত অবস্থা, ইন্নাল্লাহ ইস্তাকবিরুনা আন ইবাদাতি সাইদখুলুনা জাহান্নামা দাখিরিন, তাকে লাঞ্ছিত অবস্থা জাহান্নামে আমি দাখিল করব, নিক্ষেপ করব তাকে। এ তো অহংকার গর্বিত বড় হয় কে? আল্লাহকে ডাকো, ভুল হয়ে গেছে, আল্লাহকে ডাকো, আল্লাহ আমার আপনার ডাকে সাড়া দেবে, তার ইবাদত করব। আর যদি অহংকার বশত আল্লাহ থেকে মুখ ফিরাইনি আমি আপনি, তাহলে আমার আপনার আল্লাহ অচিরেই জাহান্নামে নিক্ষেপ করবে, তার লাঞ্ছিত অবস্থায়, অপমানিত অবস্থায় আল্লাহ তাআলা দাখিল করবে। তিনটি ধ্বংসকারী আত্মাধিক ব্যাধি, তিনটি যে আত্মাধিক ব্যাধি আছে, রোগ আছে। হাতিম আল আসাম রহিমাহুল্লাহ তিনি বলেন, আসলুল মাসিয়াতি সালাসাতা আশিয়ারা আল কিবরু ওয়াল হিসরু ওয়াল হাসাদ। তিনি বলেন, পৃথিবীতে মানুষ যত ধরনের অপরাধ, গুনাহ, অন্যায় অপরাধ করে প্রকাশ্যে বা গোপনে, পেছনে আগে, সকল গুণের মূল কারণ হলো তিনটা। কয়টা?
তিনটা।
তিনটা। আপনি যত গুনাহ করেন, অন্যায় করেন, গোপনে প্রকাশ্যে যত অন্যায় করেন, তার মূল কারণ হলো তিনটা। এবং ওই তিনটি দোষ থেকে সমস্ত পাপ ও অন্যায় হয়ে থাকে, জন্ম নেয়। ওই তিনটি থেকে সমস্ত পাপ অন্যায়ের সমস্ত সবকিছু জন্ম নেয়। এক নম্বর তিনটে হলো, এক নম্বর অহংকার, দুই নম্বর লোভ, তিন নম্বর হিংসা। শুআবুল ইমানের ছয় নম্বর খণ্ডর ছাব্বিশ নম্বর হাদিস আসছে। তাহলে প্রথম নম্বর কি?
অহংকার, লোভ, হিংসা,
অহংকার, দুই নম্বর লোভ, তিন নম্বর হিংসা। এই তিনটা কারণে মানুষের কি হয়? সমস্ত অন্যায় অপরাধ গুনাহ প্রকাশ সবকিছু হয়।
ধ্বংস হয়ে
অনুরূপ কথা হাফেজ ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ বলেন, মানুষ যত ধরনের অপরাধ সব ভুল মূল হলো তিনটা। প্রথম নম্বর হলো অহংকার। তিনি বলেন প্রথম নম্বর হলো অহংকার। কারণ অহংকার কারণ কারণে ইবলিস লানত প্রাপ্ত হয়েছিল। কের কারণে? ইতিহাস পাওয়া যায় না।
যায়
অহংকারের কারণ কারণে ইবলিস লানত প্রাপ্ত হয়েছিল। আল্লাহর জান্নাত থেকে তাকে কি করে দিয়েছিল?
বের করে
বের করে দিয়েছিল। কের কারণে?
অহংকার
অহংকারের কারণে। দুই নম্বর লোভ, আজার কারণে আদম আলাইহিস সালামের আল্লাহ সালামকে জান্নাত থেকে পৃথিবীতে অবতরণ করেছিল। কের কারণে? লোভের কারণে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে পৃথিবীতে অবতরণ করেছিলেন।
ফল খাইছে।
তিন নম্বর হিংসা, যার কারণে হাবিলের ভাই কাবিল তাকে হত্যা করেছিল। এর কারণে? হিংসার কারণে। শুনেছি না ওটা বলে ইতিহাস শুনি না যে হাবিলের ভাই কাবিল তাকে হত্যা করেছিল হিংসার কারণে। ওই যে বিবাহ তো অনেক বড় ঘটনা, এখন তো হচ্ছে বিস্তারিত বললে সময় আমি পারবো না। তাহলে ভাই ভাইকে খুন করেছে হিংসার কারণে, আদমকে জান্নাত থেকে বের করেছে লোভের কারণে, শয়তান আজাজিলকে আল্লাহ তাআলা লালত প্রাপ্ত করেছে এবং জান্নাত থেকে বের করে দিয়েছে। তিনটি একসাথে বলা যায় আল মুহালিকাতুন সালাসা, যে মানুষকে ধ্বংস করে দেওয়ার মতো ভয়ানক তিনটা আত্মাধিক ব্যাধি, তিনটিকে একসাথে বলা হয় আল মুহালিকাতুন সালাসাকে বলা হয়, যার তিনটা আত্মাধিক ব্যাধি যা মানুষকে ধ্বংস করার জন্য যথেষ্ট। তাহলে আজ থেকে কি অহংকার করা যাবে? লোভ করা যাবে? হিংসা করা যাবে? হিংসাই তো এখন আমাদের মনে ভরপুর হয়ে গেছে, ভরপুর না বলে? বর্তমান এখন হিংসা আমাদের রাজনৈতিক কারণে, কথা নেগেটিভ নেবেন না দাদা, রাজনৈতিক কারণে এখন হিংসা, প্রতিহিংসা, এখন প্রতিহিংসার রাজনীতি চলছে, এখন চলছে না বলে? এর পুঙাই খুশা ওর পুঙাই খুশা, সৎভাবে করতে সৎ সৎভাবে। এবং সকল লোকের জননী হলো, সকল লোকের জননী যে তিনটের মধ্যে সবচেয়ে ভয়ানক, সবচেয়ে ধ্বংসাত্মক, সবচেয়ে বিপজ্জনক হলো অহংকার। বলছি সকল রোগের জননী হলো অহংকার। মারাত্মক, ধ্বংসাত্মক, ক্ষতিরক ক্ষতিকারক সমস্ত সবকিছুর মূলে হলো কি? অহংকার। তাহলে বড় মারাত্মক না বলেন এটা, যার কারণে আল্লাহ ওলিয়ারা এটাকে বলেছেন উম্মুল আমরাজ, অর্থাৎ অন্তরের রোগ, গুণের কে রোগ? অন্তরের রোগ বলা হয়েছে। বড় বড় ওলিয়া আল্লাহ তাআলা বলেছে এটা হলো অন্তরের রোগ, না অন্য কোনো রোগ বলেন এটা অন্তরের রোগ না, এটা বলেন এটা অন্তরের রোগ। অহংকারের কারণে ইবলিশ অভিশপ্ত হয়েছিল, শুনেছেন? এর কারণে, অহংকারের কারণে ইবলিশ অভিশপ্ত হয়েছিল। এটি এমন একটি রোগ যা ইবলিশকে চিরতরের জন্য অভিশপ্ত করে দিয়েছেন আল্লাহ তাআলা। এই অহংকার এমন একটা রোগ ইবলিশের চিরতরে চিরজীবনের জন্য অভিশপ্ত করে দিয়েছিল এবং এর কারণে তাকে জান্নাতের দরজা থেকে তাকে মেরে ফেলে দেওয়া হয়েছিল, বের করে দেওয়া হয়েছিল অহংকারের কারণ কারণে। এবং আদম আলাইহিস সালামকে সিজদা না দেওয়ার কারণে, কি কারণে? আদম আলাইহিস সালামকে সিজদা না দেওয়ার কারণে, কারণ এখানে তিনি অহংকার করে বলেছিল আনা খায়রুম মিনকা খলাকতানি মিন নার মিন তিন, আমি তার চেয়ে উত্তম। কি বলছে শয়তান? কি বলছি যে আমি আদমকে কেন সিজদা করব? আনা খায়রুম মিনকা, আমি তার চাইতে উত্তম। খলাকতানি মিন নার, আমি হলো আগুনের তৈরি। কে তৈরি? আমি হলো আগুনের তৈরি। নার মানে কি? আগুন। আর খলাকতানি মানে আল্লাহ সৃষ্টি, আল্লাহ সৃষ্টি। এবং অখলাকতাহু মিন তিন, আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। কি থেকে? মাটি থেকে। কে বলছে কথা? শয়তান ইবলিস বলছে। ওর চেয়ে উত্তম আগুনের তৈরি ও মাটিতে কেন ওকে আমি সিজদা দেব? যার কারণে এই অহংকার করার কারণে আল্লাহ তাকে অভিশপ্ত করেছিল।